এটা হলো Hollyland Lark A one wireless microphone, যেটা মোবাইল ব্যবহারকারীদের জন্য আদর্শ একটা মাইক্রোফোন হতে পারে। যারা মোবাইল ইউজার রয়েছেন তাদেরকে আমি অবশ্যই মাইক্রোফোনটা রিকমেন্ড করব। খুললে পরে প্যাকেজের ভিতরে আমরা ডকুমেন্টেশন পাবো, মাইক্রোফোনটা পাবো এবং কিছু আমরা অ্যাক্সেসরিজ পাবো, যেরকম একটা পাউচ পাবো, দেন একটা ইউএসবি কেবল পাবো আমাদের যে মাইক্রোফোন রয়েছে সেটাকে চার্জ করার জন্য, উইন্ডশিল্ড পাবো, that's it. এটা দেখতে কিন্তু একদম টিডাব্লিউএস রয়েছে সেরকম কম্প্যাক্ট। যদি আমরা এটাকে খুলি, ভিতরে আমরা চারটা ডিভাইস পাবো। দুইটা হলো আমাদের ট্রান্সমিটার, অ্যাকচুয়াল মাইক্রোফোন, আর দুইটা হলো রিসিভার। সো দুইটা কেন রিসিভার? একটা হলো যারা নতুন ফোন ইউজার রয়েছেন, আইফোন, যারা টাইপ সি ইন্টারফেসের আইফোন ব্যবহার করেন তাদের জন্য এবং অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য। আর একটা হলো লাইটনিং পোর্টের, যারা ওল্ডার আইফোন ব্যবহার করেন তাদের জন্য। সো এই মাইক্রোফোনটা কেন স্পেশাল? Because আমার কাছে এটার সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে। এটা forty eight kilohertz twenty four বিটে অডিও ট্রান্সমিট করে। এর সাথে সাথে এখানে কিন্তু আপনারা নয়েজ ক্যান্সেলিং ফিচার পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে ইকো ফিচার পেয়ে যাবেন, যেটা নর্মালি খুব বেশি মাইক্রোফোনে থাকে না, ওয়্যারলেস মাইক্রোফোনে। আর এটার যে সেটিংসগুলো সেটা আপনি মোবাইল ফোনের যে অ্যাপ রয়েছে সেখান থেকেই কন্ট্রোল করতে পারবেন, লাইক গেইন কন্ট্রোল বলেন, কিংবা আপনি যদি ইকোকে এনেবল করতে চান, নয়েজ রিডাকশন আপনি কতটুকু লেভেলে চান সেটাকেও কন্ট্রোল করতে পারবেন মোবাইল ফোনের অ্যাপ ব্যবহার করে। সো চলুন একটু স্যাম্পল দেখি। ওকে, এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা আমি Hollyland Lark A one যে মাইক্রোফোন রয়েছে সেটাকে ব্যবহার করে কথা বলছি। আমার জাস্ট মুখের সামনেই রয়েছে। এখানে নয়েজ রিডাকশন ফিচারও রয়েছে। আমি যদি এখানে একবার ট্যাপ করি নয়েজ রিডাকশন টার্ন অন করতে পারবো। এখন নয়েজ রিডাকশন ফিচার ব্যবহার করে কথা বলছি। এটার ফুল রিভিউ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ফুল রিভিউটা দেখতে চাইলে ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন।